আসসালামু আলাইকুম। 3 পার্ট কুচি ফ্রকের কাটিং ভিডিও দিয়েছিলাম, তো আজকে আমি সেলাই ভিডিও দিব। এখানে আমি ফ্রকটি যে সেলাই করেছি দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, ঘেরটিও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি এখানে কাপড় নিয়েছিলাম 2 গজ। চলেন এখন সেলাই ভিডিওতে চলে যাই। আমি যে কোনো এক সাইড থেকে সেলাই শুরু করব, আপনারাও যে কোনো এক পাশ থেকে সেলাই করে নিতে পারেন। তো আমি এখানে ফিতাটি সেলাই করে নেব। ফিতার জন্য 2 ভাঁজ করে কাপড়টি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর একই নিয়মে পরের ফিতাটিও আমি সেলাই করে নেব। এভাবে করে আমি সেলাই করে নিচ্ছিলাম। আর আমার হাতের নাগালে যা পেয়েছি তাই দিয়ে এখন ফিতাটি উল্টিয়ে নিব। তো এই দেখেন আমি এখানে উল্টিয়ে নিলাম ফিতাটি, আর একই নিয়মে আমি দুটি ফিতা উল্টিয়ে নিব। তো এখানে উল্টানো শেষ হয়ে গেল। আমি এরপরে হাতাগুলো সেলাই করে নেব। তো এখানে আমি কিন্তু ঘটি হাতা নিয়েছি বা ডালিম হাতা। এখানে আমি রাবার দিব না, পাইপিং দিব। আর একটু করে সাইড দিয়ে পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিয়েছিলাম। নেওয়ার পর আমি এখন হালকা হালকা করে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আর দেখেন কুচি দেওয়ার আগে কিন্তু আমি একটু গ্যাপ রেখে মাঝখানে কুচিগুলো দিয়েছি, আবার সাইডেও গ্যাপ রেখে সেলাইটা আমি শেষ করে দিলাম। আর সেলাই শুরুতে এবং শেষে কিন্তু ব্যাক স্টিচ দিতেই হবে, না দিলে কিন্তু সেলাইগুলো থাকবে না, ছুটে ছুটে যাবে। তো একই নিয়মে আমি পরের হাতাটিও কুচি দিয়ে দিলাম। কুচি দেওয়ার পর এখন দেখেন সাইডের যে কাপড়টি রয়েছে এই কাপড়টি কিন্তু আমি হালকা একটু ভাঁজ দিয়ে ভিতরে আরেকটা ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিলাম। আমি এখানে চিকন ভাঁজ দিয়ে পাইপিং করে নিলাম, আপনারা চাইলেও এখানে মোটা করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর এরপরে দেখেন কাপড়টিতে রয়েছে সাইডে, এখানেও আমি মাঝখানে কুচিটা দিয়ে নিলাম, সেলাইটি আটকিয়ে নিলাম যাতে করে সেলাই করতে আমার সুবিধা হয়। এখানেও কিন্তু কাপড় অনেকটা গ্যাপ রেখে আমি পরে কুচিগুলো দিয়েছিলাম। আর এখানে আমি ফিতা দিয়ে ফুল দিব দেখে ফিতাটি চিকন করে সেলাই করে নিলাম। মাঝখানে দিয়ে একটা ছোট একটা বড় এভাবে করে ফিতাটি বসিয়ে সেলাই করে নিব। সেলাই শেষ করে এখন হাতাটির মুখটি সেলাই করব। আর হাতার মুখ রাখবো 4 ইঞ্চি। একইভাবে হাতা দুটি সেলাই করা শেষ হয়ে গেল। এখন যে নিচের 3 পাট কুচি দিব, এই কুচিগুলো দেওয়ার জন্য আগে কাপড়টি আমি প্রথম পাটটা জয়েন দিয়ে নিচ্ছিলাম। এখানে দুটি পার্টে জয়েন করে নিলাম। নেওয়ার পর এখন দেখেন দ্বিতীয় পার্টটিও জয়েন দিয়ে নিব। এভাবে তিনটা পার্টে আমি জয়েন দিয়ে নিচ্ছিলাম। জয়েন দেওয়া হয়ে গেছে। এখন প্রথমের পার্টটিতে দ্বিতীয় পার্টের কাপড়টি আমি কুচি দিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে উপর পাশে কুচি দিচ্ছি আর হালকা হালকা করে কুচি দিয়ে নিয়ে যাচ্ছি। এবারে তৃতীয় পার্টের কুচিটা দিব, আর এটা দিচ্ছিলাম দ্বিতীয় পার্ট থেকে শুরু করছি। তো এখানেও আমি হালকা হালকাভাবে কুচিটা দিয়ে নিলাম। উপরের কুচিগুলো শেষ করে এখন দুই পাশে ভাঁজ করে সাইডের যে পাড়িটা আছে দুই পাড়িয়ে এক করে আমি সেলাই করে নিচ্ছি।
আর সেলাই শুরুতে আমি ব্যাক স্টিচ দিয়ে নিয়েছিলাম। লম্বার মাপটা আমি দেখে নিলাম ঠিক আছে কিনা। এখন নিচের কাপড়টিতে কিন্তু একটু অন্য সেলাইয়ের মতন চিকন করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে আমি পুরো সাইডটা সেলাই করে নেব এভাবে করে। এই তো নিচের ঘেরটা আমার পুরোটাই সেলাই করা শেষ হয়ে গেছে। এখন আমি উপরের বডিটা ধরবো। উপরের বডিটার জন্য আমি এখানে গলা কাটিং করে নিয়েছিলাম। আর গলা লম্বা নিয়েছিলাম 4 ইঞ্চি, চওড়া নিয়েছিলাম 1.5 ইঞ্চি 2 পয়েন্ট। আলাদা একটা কাপড়ে সেলাই করে নিয়ে আটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আয়রন মেশিন দিয়েও আটকিয়ে নিতে পারেন। সেলাই শেষে যে বাড়তি কাপড়টি রয়েছে এটি একটু রেখে পুরো কাপড়টি কেটে দিলাম। কেটে দেওয়ার পর সাইড দিয়েও একটা সেলাই দিয়ে নিচ্ছি। গলাটি এখন হাফ বডির এক পাটের উপরে বসিয়ে সেলাই করে নিচ্ছি সাইড দিয়ে। সাইড দিয়ে সেলাই করে দেওয়ার পর এখানেও কাপড়টি একটু কেটে দিচ্ছি। আর এভাবে সাইড দিয়ে কেটে দেওয়ার কারণ হচ্ছে সেলাইটা অনেক ফিনিশিং হয়, উল্টিয়ে সেলাই দিতে সুবিধা হয়। তো বক্রমটা উল্টিয়ে সাইড দিয়ে সেলাই করে নিলাম। এখন পিছন পাটে আমি এখানে গোল করে দিছি ফিতা দেওয়ার জন্য। ফিতাটি দেওয়ার জন্য কাপড়টি আমি উড়েপ করে কেটে নিয়েছিলাম। আর কাপড়টির চওড়া নিয়েছি আমি 1 ইঞ্চি পরিমাণের। তো এখানে পাইপিং দিয়ে সেলাই করে নিচ্ছি। আজ পাইপিংটা খুব চিকন করে দিয়েছি, চাইলে আপনারা মোটা করে দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। পাইপিং লাগা শেষ করে এখন দুই পার্ট এক করে শোল্ডারে জয়েন দেব। শোল্ডারে জয়েন দেওয়ার সময় ডাবল সেলাই দিতে হবে। 13 ইঞ্চি বডি রেখে সাইড দিয়ে এখন সেলাই করে নিব। আর এখানেও ডাবল ডাবল করে সেলাই করে দিয়ে নিব। বডি রাখছি 13 ইঞ্চি, কোমর রাখবো 11.5। আর এখানে যে বেলটি দিব, বেলটি কিন্তু 1 ইঞ্চি উপরে দিতে হবে। আর এই তো ভিতরে করে সেলাই করে দিচ্ছিলাম উপর দিয়ে। নিচের যে ঘেরটি রয়েছে এখন এই ঘেরটিও আমি সেলাই করে নিছি। আর নিচের ঘেরটিতে সেলাই করার সময় কিন্তু ডাবল সেলাই দিয়ে নিছিলাম। তো জামাটি আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে, এখন শুধু হাতাগুলো সেলাই করে নিব। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আর এই ফ্রকটির যদি কাটিং ভিডিও না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।